আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন রোডে আমরাও নাইমা পড়ছি, ইনশাল্লাহ দোয়া করবেন আমাদের জন্য। আর আজকে হলো 7 পিস কবুতর, মানে আমার ঘরে যে 7 পিস বাচ্চা আগে থেকে রেডি করছি, মোট তো বাচ্চা লাগাইছি 16 পিস। 16 পিসের ভিতরে আগের হলো 7 পিস, আগের ব্যাচে 7 পিস, পরের ব্যাচে বাদ বাকিগুলা। 7 পিসের ভিতরে একটার আছে 1 পর, আর একটার আছে হলো 2 পর না 3 পর না, 2 পর পড়ছে, 3 পর রানিং, 3 পর তিনটে এক লগেই গেছে ঘর। যাই হোক, আর বাকিগুলা যে 5টা একবারে 0 পর। ইনশাল্লাহ ওদেরকে দিয়ে আজকে সারা টার্গেট আছে হলো আপনার হলো 12 কিলো, 12.5 কিলো হবে, 12 কিলোই ধরি, কমই ধরি, 12 কিলো থেকে সারা চিন্তা ভাবনা আছে। এটা হলো চান্দুরা ফ্লাইওভার উপর থেকে ছাড়ুন, যে তাল্লায় বাঁচা রাখে। রিং নাম্বারগুলো বলি আর কবুতরটি ধরি, নাহলে তো আবার অনেকে আছেন যে ভুল ধরে বয়ে থাকবেন, হ্যাঁ কি কবুতর ছাড়ছে। এটা একটা ব্ল্যাক কবুতর, ব্ল্যাক চেকার কাশ্মীরি, দেখছেন মর্নিং এ আবার 12টা বেজে গেছে। যাই হোক, আকাশটা বৃষ্টি বৃষ্টি। একটা হলো 70 নম্বর রিং, 70। আর আমার বাসার যে টপ টপ কবুতর যেটা, সেটা হইতেছে মাক্সি কালার 36 নম্বর। এই কবুতরটা অনেকেই চেনেন কিন্তু 36 নম্বর কবুতরটা এর আগে ক্যামেরা বের করার আগে কিন্তু হারা গেছিল, হলো সেই 36 নম্বর কবুতর মাক্সি। এটা আরেকটা ব্ল্যাক চেকার, ব্ল্যাক চেকার বলতে ব্ল্যাক চেকার বললেও চলে, ডাইরেক্ট ব্ল্যাক বলে বলে। এটা হলো 13 নম্বর, এটা একটা 13 নম্বর কবুতর। ওর চোখের স্টাইলটা প্রথমবার বক্সে ঢুকছে তো খুব ফালাফালি করতেছে। আর কবুতরের সবচেয়ে আকর্ষণ কালার হচ্ছে আমার এই সিলভার কালার, কারণ এই কবুতরের জগতে সিলভার কালারটা কিরকম মাইর খাওয়া দিচ্ছে সবাই, মানে সিলভার কালার কবুতরটা নিয়ে কেউ কাজ করতেছে না, ঠিক আছে। এই সিলভার কালার কবুতর আমার এই 7 পিসের ভিতরে সবচেয়ে রেয়ার একটা কবুতর, এটা সিলভার। চিন্তা আছে এবার সিলভার কালার কবুতর নিয়ে কিছু করা, পুরাই সিলভারও। এবার আরো গুলো আছে কিন্তু ও বর্তমান জিরো করে আছে, ওরা সিলভার একটা এক নম্বরটা কই নেই, মনে নাই। যাই হোক, এটা হলো 45 নম্বর একটা, এটা হলো দোবাস। আর মাই হলো কিটেল, আর ওর বাপে হলো বেস কিটেল, ঠিক আছে। আর এটা হলো সবচেয়ে সিনিয়র কবুতর ওদের ভিতরে, গ্রিজেল, আসমান গ্রিজেল 16 নম্বর। এই যে 3 পরে, আরে বাবা দাঁড়া, 3 পরে আছে, সমস্যা নেই। মর্লিং নিছে, সব কবুতরই মর্লিং নিছে, কারণ মর্লিং এর সময় মর্লিং নিবো, এটার ভিতরে কোনো বাধা নেই। এটা হলো 61 নাম্বার, একদিন হারা গেছিল আবার আইছে, 04 কিন্তু সবই। এটা হলো 61 নাম্বার। আর মায়নে LN NL আর my direct NN, মাশাআল্লাহ। এটা হলো 7 পিস বাচ্চা আমার, দেখা যাক কি হয়। আপনারা সবাই দোয়া করবেন আর পয়েন্টে যা ভিডিও। বলতে বলতে এখন চান্দুরা করছে আমরা, আর চান্দুরা অনেকে আছে এগুলো বিশ্বাস করবো না, চান্দরা হচ্ছে, এই দেখেন এটা হলো কাউন্টার। আর এইখান থেকে আমি সব কবুতর পার্সেল পাঠাই, যারা উত্তরবঙ্গে আছে, পশ্চিমবঙ্গে, মানে চার সাইডের কবুতর আমি এইখান থেকেই দিই, ঠিক আছে? এইখান থেকে দেই। আর এই সাইডের কোনটা সাইডটা দেখা দেন, এটা হলো আমাদের সাইড। এইখান থেকে আমাদের খামারে প্রায় আপনি 12.5 থেকে 13 কিলো, ধরেন 12 কিলো ধরি, 12.5 কিলো না ধরি, আপনি 12 কিলো রাস্তা। আর এইটা আপনি চান্দরা পয়েন্ট, এই ফ্লাইওভার চান্দরা, এটা হচ্ছে পুরো ফ্লাইওভার। আর যারা চিনেন না তো তাদের একটু ম্যাপে সার্চ দিলে আপনি চান্দরা ফ্লাইওভার দেখলেই বুঝবেন যে কোনটা। আমার খামার থেকে এটা 12 কিলো দূরে, আমার লফটে থেকে কবুতর ছাড়া দেই, দোয়া করবেন, কারণ 12 কিলো তো। আর জিরো পরে কবুতরগুলো নিয়ে একটু আছে, যাই হোক সমস্যা নাই, কবুতর পালতে হলে পারে এরকম মন নিয়ে রাখি চলতে হইব। হ্যাঁ, দোয়া করবেন। চান্দরাতে কবুতর ছাড়ছি প্রথম 12 কিলো। বক্সটা আনি নাই ভাই, বিশাল বড় বক্স তো, ওই বক্সে ভাই কবুতর আনা সম্ভব না, 30 পিস কবুতর আনতে হবে। হ্যাঁ, প্রথম লাইফে, ঠিক আছে, জীবনের প্রথম, এখন লাইফের প্রথম যে ফার্স্ট একটা রেস চাইলো, তিনটা তিন দিকে গেছে, ঠিক আছে? এই দেখেন, এই যে মাশাআল্লাহ, উই একবার হারায় গেছে, কই দেখাই তো যায় না, জুম করতে করতে তো হারায় লাইলাম। দেখছেন কত দূর গেছে গা? এটা হলো নন জুম, আবার এইদিকে ঘুরে আসতেছে। আমি যতই বার চেষ্টা করতেছি কাছে নিয়ে দেখানো, আয় হায় কবুতরটা হারাই হালাইছি, ওই যে দেখান যায়, মানে দুইটা চাকলায় ভাগ হয়ে গেছে।